ও ইচ্ছা এ হলো মানুষের অস্তিত্বের মূল। এই ইচ্ছা একটি ধারালো তলোয়ারের মতন হয়। যদি তা আত্মার শুদ্ধিকরণের মাধ্যমে জন্মায়, তাহলে জীবনকে মুক্তির পথে নিয়ে যায়। আর যদি তা লোভ, অহংকার অথবা বাসনার মাধ্যমে উৎপন্ন হয়, তখন সেই জীবনকেই বন্ধনে আবদ্ধ করে ফেলে। সেই জন্য ইচ্ছাকে পালন করা আর তার শুদ্ধিকরণই হল আত্মার প্রগতির পথ। আর সুখী জীবনের জন্য ইচ্ছার নিয়ন্ত্রণ নয়, তার মূল বোঝা আবশ্যক। কারণ জীবন গতি লাভ করে ইচ্ছার মাধ্যমে, কিন্তু সঠিক দিক লাভ করে বিবেকের মাধ্যমে। ও।